আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমে। মন্দিরের ভেতরে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। ভোগের প্রসাদের কুপন আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা যাব মেন মন্দির দর্শন করতে।
সকাল সকাল আমরা কৃষ্ণনগর থেকে ট্রেনে করে যাব আজকে ব্যান্ডেল। তাই তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে ট্রেনটা ধরে নিলাম। যেহেতু আজ রবিবার, তাই ট্রেন বেশ ফাঁকা ছিল। ঠিক সময়ে আমাদের ট্রেন ছেড়ে দিল। আমরা ধরলাম সকাল 7:54 রানাঘাট লোকাল। কৃষ্ণনগর থেকে রানাঘাট পৌঁছাতে মোটামুটি 40 মিনিট সময় লাগবে। পথে থাকবে মাত্র 5টি স্টেশন, যার মধ্যে একটি আবার হল্ট, সেখানে বেশিরভাগ ট্রেনই দাঁড়ায় না। এবার আপনারা কিছুক্ষণ ট্রেনে চলার দৃশ্য উপভোগ করুন। রানাঘাট পৌঁছে আমরা বলছি কোথায় যাচ্ছি। রানাঘাট স্টেশনে ট্রেন এসে পৌঁছালো। হাতে সময় ছিল খুব অল্প, কারণ সকাল 8:35-এ রানাঘাট লোকাল ধরে যেতে হবে নৈহাটি। এরপর নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে পৌঁছাবো আমরা ব্যান্ডেলে। আজ আমাদের গন্তব্য ব্যান্ডেলের একটি সুন্দর স্থান, যার নাম Adharalay, যা লাহিড়ী বাবা আশ্রম নামেও পরিচিত। স্থানীয়রা যাকে ভালোবেসে বলে লাহিড়ী বাবার আশ্রম।
বন্ধুরা, আমরা এখন নামলাম নৈহাটি স্টেশনে এবং নৈহাটি স্টেশনে নামার পর আমরা ব্যান্ডেলে যাব। তো ব্যান্ডেলে যাওয়ার জন্য আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেন ধরবো। ট্রেন ধরে যাব হচ্ছে ব্যান্ডেল জংশন।
Attention of passengers, train number 27539R Naihati Bandel local is ready to leave.
আমরা এখন BandelStation এ নামলাম। তো BandelStation এ নামার পর এখান থেকে আমরা যাব 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা টোটো বা অটো ধরবো এবং টোটো বা অটো ধরে চলে যাব হচ্ছে লাহিড়ী বাবার আশ্রমে। এই BandelJunction-এর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামার পর এই যে অটোগুলো দেখা যাচ্ছে, এই অটো করে যাওয়া যাবে হচ্ছে লাহিড়ী বাবার আশ্রমে। তো চলুন আমরা অটো ধরে চলে যাই সোজা লাহিড়ী বাবার আশ্রমে। এটাই হচ্ছে প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোনোর রাস্তা এবং বেরিয়েই দেখুন অটো বা টোটো আছে এখানে। তো আপনারা চাইলে এখান থেকে অটো রিজার্ভ করেও যেতে পারেন, আবার সিঙ্গেলে থাকলে সিঙ্গেলেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন অটোতে উঠলাম। তো লাহিড়ী বাবার আশ্রম পর্যন্ত যে অটোটা যায় সেটা হচ্ছে 25 টাকা করে পার পার্সন ভাড়া নেয়।
অটোতে করে আশ্রমে যাবার সময় আপনাদের কোনো কষ্ট হবে না, কারণ যাবার রাস্তার দুধারে রয়েছে শুধুই সবুজের সমারোহ, চারিদিকে প্রচুর গাছপালা। তবে এর মধ্যে সবথেকে বেশি রয়েছে আম গাছ। চারিদিকে যেদিকেই তাকাই শুধুই আমবাগান। এই সমস্ত দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমবাগানে ঘেরা শান্ত একটি পরিবেশে। এখানেই রয়েছে সবুজ গাছপালাতে ঘেরা লাহিড়ী বাবার আশ্রম। এটাই হলো সেই আশ্রম যার নাম Adharalay, যার মানে অন্ধকার থেকে আলোতে যাওয়া, যেটিকে আমরা LahiriBaba আশ্রম নামে চিনি। আশ্রমে ঢুকতেই আমরা দেখছি আশ্রমের ভেতরে যাবার রাস্তাটি খুব সুন্দরভাবে আলপনা দিয়ে আঁকা রয়েছে। রাস্তার দুধারে রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ। এই আশ্রমের ভেতরে প্রচুর গাছপালা রয়েছে, যার ফলে এই গরমের মধ্যে গাছের ছায়ার জন্য কোনো রকম গরম অনুভব হচ্ছে না।
আশ্রমের ভেতরে ঢোকার পর প্রথমে আপনাকে জুতো খুলতে হবে। জুতো খুলে তারপরে আশ্রমের সমস্ত জায়গা ঘুরতে হবে এবং জুতো রাখার জন্য এখানে 2 টাকা করে নেওয়া হয়।
এখানে রয়েছে জগৎ জননী উমার পৃথিবী থেকে কৈলাসে ফিরে যাওয়ার একটি মূর্তি, যেটাকে খুবই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এর ঠিক সামনেই রয়েছে মা জগদ্ধাত্রী মন্দির। খুবই সুন্দরভাবে এই মন্দিরটিকে সাজানো হয়েছে। জগদ্ধাত্রী মায়ের দর্শনের পর একটুখানি যাবার পর দেখলাম বাচ্চাদের খেলার জন্য একটি সুন্দর ব্যবস্থা রয়েছে।
মন্দিরের ভেতর ঢোকার পর প্রথম কাজ হবে হচ্ছে ভোগ প্রসাদের কুপনটা কেটে নেওয়া, কারণ এখানে মন্দির খোলা থাকে হচ্ছে 10টা থেকে 12টা পর্যন্ত আর বিকালবেলায় 4টে থেকে 6টা পর্যন্ত। তো আগে গিয়ে কুপনটা কাটবেন, তারপরে সমস্ত জায়গা ঘুরবেন। আমরা এখন যাচ্ছি প্রসাদ খাওয়ার জন্য যে কুপনটা, সেই কুপন কাটতে। আর কুপন কাটার জন্য এই যে অফিসটা রয়েছে, এই অফিসের ভেতরে গিয়ে আপনাকে কুপন কাটতে হবে। আর এই অফিসের ভেতরে ছবি তোলা বারণ আছে, তাই জন্য আমরা অফিসের বাইরের ছবিটা আপনাকে দেখাচ্ছি।
উপাসনা ঘরের সামনে রয়েছে তিনজন মহাপুরুষের মূর্তি। প্রথমে রয়েছেন স্বামী বিবেকানন্দ, তারপরে রয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, শেষে রয়েছেন সুভাষচন্দ্র বসু।
ভোগের প্রসাদের কুপন আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা যাব মেন মন্দির দর্শন করতে। তো মেন মন্দির দর্শন করার পর মেন মন্দিরের ভেতরে কি কি দেখলাম সেটা আপনাদের জানাবো, কারণ মেন মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ।
উপাসনা কক্ষের ঠিক ডান দিকে রয়েছে কৃষ্ণ ও রাধার দোলনায় দোলার একটা মূর্তি, আর বাঁদিকে রয়েছে একটি কৃষ্ণের মূর্তি, আর তার দুপাশে রয়েছে দুটো ময়ূর। উপাসনা কক্ষের ঠিক উল্টো দিকে রয়েছে অতিথি নিবাস।
যদি কেউ মনে করেন যে এই মন্দির বা আশ্রমে এসে একদিন কাটাবেন, তাহলে এখানে থাকতেই পারেন। এখানে কোনো কাপল অ্যালাউ নেই, স্বামী স্ত্রী হতে হবে। স্বামী স্ত্রী এবং একটা যদি বাচ্চা থাকে, একদিনের জন্য থাকা খাওয়ার হিসাবে আপনাদের কাছ থেকে নেবে হচ্ছে 1200 টাকা।
এটা হলো প্রধান মন্দিরে যাবার রাস্তা। এই লাহিড়ী বাবা আশ্রমকে সংক্ষেপে ইতিহাসে শুনতে হলে কিন্তু বাবাজি মহারাজের যোগ দীক্ষার পরম্পরার ব্যাপারটা আপনাদেরকে জানতে হবে। বাবাজি মহারাজ শ্যামচরণ লাহিড়ী মহাশয়কে যোগ দীক্ষা দিয়েছিলেন, সেটাই পরম্পরা সূত্রে এখনও চলে আসছে। আমরা এবার চলে এলাম এই আশ্রমের মূল মন্দিরের সামনে। শ্যামচরণ লাহিড়ী মহাশয় ছিলেন একজন গৃহস্থ যোগী, যিনি KriyaYoga এ সাধনা করে আধ্যাত্মিক শক্তি অর্জন করেন। তিনি সংসার করেও যোগ চর্চা চালিয়ে যান এবং সাধারণ মানুষকে সহজ ভাষায় যোগের শিক্ষা দিয়েছিলেন। 1828 সালে নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণি নামক এক জায়গায় ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন।
ছোটবেলা থেকেই ধ্যান করতে তিনি ভালোবাসতেন। পরে বাবা মায়ের সাথে বারাণসীতে চলে যান এবং সেখানেই বড় হন। তারপর তিনি ব্রিটিশ সরকারের হিসাবরক্ষকের চাকরি করতেন। পরে 1861 সালে বাবাজি মহারাজের কাছ থেকে KriyaYoga শেখেন। এবার বলি, KriyaYoga হলো এমন একটি বিশেষ যোগ পদ্ধতি যা শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ, ধ্যান ও আত্মসচেতনতার মাধ্যমে মন ও আত্মার উন্নতি ঘটায়। তাই এখানে আসলে মন একেবারে শান্ত হয়ে যায়। এই মন্দিরের ডান দিকের মন্দিরটি হলো রাম সীতা মন্দির। এখানে চারটি মূর্তি আছে, রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানজি। বাঁদিকের আরেকটি মন্দির যেখানে কৃষ্ণ, কালী ও চণ্ডী বিগ্রহ বিরাজমান। প্রধান মন্দিরের ছবি তোলা নিষেধ, তাই ভেতরে কি দেখলাম সেটা মন্দির দর্শন করে এসে আপনাদেরকে বলছি। মূল মন্দিরের ভেতরে রয়েছে বিভিন্ন বিগ্রহ। এর ভেতরে আছে বাবাজি মহারাজ, শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহারাজের মূর্তি, আর রয়েছে লক্ষ্মী, সরস্বতী, গণেশের মন্দির। এখানে আরও একটি বিগ্রহ আমার খুব ভালো লাগলো, সেটা হলো গৌতম বুদ্ধ, যিনি ধ্যান অবস্থায় গাছের নিচে বসে সুজাতার দেওয়া পায়েস গ্রহণ করে সিদ্ধিলাভ করেছিলেন। এর পেছনে রয়েছে আরও একটি মন্দির যেখানে খোদাই করে লেখা আছে ওং, এবং এই ওং এর পাশে ও চারিদিকে গণেশের মূর্তি খোদাই করা রয়েছে। এই আশ্রমে রয়েছে একটি ছোট্ট মসজিদ এবং এর উল্টো দিকে আছে একটি ছোট্ট চার্চ, যেখানে যীশুখ্রিস্টের মূর্তি বিরাজমান। সমস্ত বিগ্রহ রাখা আছে এই একই আশ্রম প্রাঙ্গণে। এই আশ্রমটা হলো একটি ধর্ম নিরপেক্ষ জায়গা। এটা হলো পঞ্চদেব মন্দির, যেখানে ব্যাসদেব বসে শিক্ষা প্রদান করছে চারজন শিষ্যকে, যারা হলেন ঋক, সাম, যজু ও অথর্ব। এই মন্দির থেকে বেরিয়ে পরের মন্দিরটি হলো লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার মন্দির থেকে বেরিয়ে গিয়ে দেখলাম মহাদেবের মন্দির। এত কিছু দেখার পর এবার আমরা প্রসাদ গ্রহণের জন্য আশ্রমের বাইরের দিকে যাব।
এটাই হচ্ছে ভোগের কুপন, আর ভোগ কেন্দ্রটা হচ্ছে এটা। এখানে হচ্ছে ভোগ দেওয়া হয়। এটা মন্দিরের বাইরে, আর মন্দিরের গেট হচ্ছে ওটা। ওখান থেকে সোজা এখান দিয়ে এসে আপনি এখানে এসে ভোগের প্রসাদ বা ভোগ এখান থেকে কালেক্ট করতে পারেন। মন্দির থেকে একটুখানি দূরে জুতো খুলে এর মধ্যে প্রবেশ করুন।
তো বন্ধুরা, এখন আমরা ভোগের প্রসাদ খেয়ে উঠলাম। ভোগের প্রসাদটা ছিল অসাধারণ। আজকে যে আশ্রমটাতে আমরা এলাম এবং তার যে ভোগের প্রসাদটা খেলাম সেটা ছিল অসাধারণ। এখন আমরা জাস্ট খাওয়ার পর, ভোগের প্রসাদ খাওয়ার পর আমরা এসেছি একটুখানি, এর ঠিক পাশেই রয়েছে একটা বড় আম বাগান, সেখানে এসেছি একটুখানি ঘুরতে। এবং তার চারপাশের যে পরিবেশ সেটা ছিল অসাধারণ। সেটা অসাধারণ একটা পরিবেশ, চারিদিকে শুধু আমবাগান আর আমবাগান, তার সঙ্গে রয়েছে কলা বাগান আর একটা বড় পুকুর রয়েছে। এই যে শান্ত একটা পরিবেশ, সেটা মনকে একটা আলাদাই প্রশান্তি এনে দেয়। তো এই বা মন্দির বা যে আশ্রম আজকে আমরা ঘুরতে এলাম সেটা সম্পর্কে আমি তো বলছি, তার সঙ্গে সঙ্গে আমার একটা ভাই যে আমার সাথে এসছে তার কাছ থেকে শুনে নেবো যে তার কেমন লাগলো এই জায়গাটা বা সেই আশ্রমটা।
নমস্কার। তো আমাদের প্রত্যেক দিনের ব্যস্তময় জীবনের থেকে আমরা চাই একটু সুখ, একটু শান্তি, একটু নিরিবিলি কিছু। তো সব মিলিয়ে এই জায়গাটা কিন্তু একটা নিরিবিলির একটা ছাপ রয়েছে। মোটামুটি 8-10টা ধর্মের ঠাকুর রয়েছে। সব মিলিয়ে এই মন্দিরটা খুব সুন্দর এবং এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। আপনাদের একদিনের জন্য সবথেকে বেস্ট একটি ঘোরার জায়গা এবং একটি মন্দির দর্শন করতে পারবেন।
তো ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমরা লাহিড়ী বাবার আশ্রম ঘুরতে এসেছিলাম। তো ভিডিওটা দেখে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.